ঢাকার একটি মধ্যবিত্ত পাড়া গেন্ডারিয়া। বর্ষা এসে গিয়েছে পুরো দাপট নিয়ে। প্রতিদিনই রাস্তায় জমছে পানি, ড্রেন উপচে পড়ছে, অলিগলি মশায় ভরে গেছে। এই পরিবেশেই ষোলো বছরের স্কুলছাত্রী অরন্যার জীবন থমকে গেল একদিন। শুরু হলো হালকা জ্বর দিয়ে, তারপর মাথা ব্যথা, চোখের পেছনে টান আর ভীষণ ক্লান্তি। প্রথমে মা ভেবেছিলেন সাধারণ সিজনাল ফ্লু, প্যারাসিটামল খাইয়ে রেখেছিলেন, কিন্তু জ্বর ছাড়ছিল না। তৃতীয় দিনে অরন্যা দাঁড়াতে পারছিল না। পাড়া ডাক্তার বললেন, রক্ত পরীক্ষা করান, এটা ডেঙ্গু হতে পারে। পরীক্ষার রিপোর্টে দেখা গেল প্লেটলেট আশি হাজার, হিমাটোক্রিটও বেড়েছে। মা আঁতকে উঠলেন। বাবা তখনও বাসায় ফেরেননি। অরন্যার মা ছুটলেন স্থানীয় ক্লিনিকে। ক্লিনিকে গিয়ে তারা বুঝলেন তাদের মেয়ে ডেঙ্গুতে আক্রান্ত, দ্রুত ভর্তি করাতে হবে। কিন্তু ক্লিনিক ভর্তি নেয়নি, বলল, ডেঙ্গু রোগী নিতে পারি না, বড় হাসপাতালে যান। অরন্যার মা বৃষ্টি মাথায় নিয়ে তাকে নিয়ে ছুটলেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের রোগীর ভিড়, সবার গায়ে স্যালাইন, কেউ স্ট্রেচারে, কেউ মেঝেতে। একটা ছোট্ট বেডের ব্যবস্থা হলো অরন্যার জন্য। রক্ত পরীক্ষা আবার হলো, প্লেটলেট কমে পঞ্চাশ হাজারে নেমে গেছে। ডাক্তারেরা বললেন, ধীরে ধীরে হেমোরেজিক পর্যায়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। মায়ের হাত ধরে শুয়ে আছে অরণ্যা, চোখে জল। পাশে থাকা বৃদ্ধা রোগী বললেন, মা, সাহস হারাস না, ডেঙ্গু অনেক হয়েছে, এখন ঠিক হয়ে যাবি। পঞ্চম দিনে অরণ্যার প্লেটলেট নেমে এলো বিশ হাজারে। ডাক্তার বললেন, এখন রক্ত দরকার, এবি প্লাস গ্রুপের রক্ত দ্রুত আনতে হবে। অরণ্যার বাবা রক্তের খোঁজে চারদিকে ছুটছেন। ফেসবুকে পোস্ট দিলেন রক্তের জন্য সাহায্য চেয়ে। তখন এক যুবক ছুটে এলেন, নাম শাওন। পোস্ট দেখে এসেছেন। তিনি এবি প্লাস গ্রুপের রক্তদাতা, নিজের রক্ত দিলেন অরণ্যার জন্য। অরণ্যার মা কাঁদতে কাঁদতে বললেন, ভাই, আপনি না আসলে আমার মেয়ে বাঁচত না। শাওন শুধু বললেন, আমার ছোট বোনও একবার ডেঙ্গুতে ভুগেছিল, আমি জানি এই সময়টা কত কঠিন। রক্ত পেয়ে অরণ্যার অবস্থা একটু একটু করে উন্নতি হতে লাগল। হিমাটোক্রিট নেমে এলো, বমি বন্ধ হল, জ্বর একটু কমল। মা প্রতিদিন ডাবের পানি, ওআরএস, লেবুর শরবত খাওয়াতে লাগলেন। হাসপাতালে থাকা নার্সেরা সাহস দিত, তুমি খুব সাহসী মেয়ে। অরণ্যা ধীরে ধীরে বই পড়া শুরু করল, কবিতা লিখতে লাগল খাতায়। একদিন খাতায় সে লিখল, জ্বর যখন গায়ে, ভয় ছিল চোখে, আজ আমি আলোর খোঁজে। অষ্টম দিনে ডাক্তার বললেন, রিপোর্ট ভালো, বাড়ি যেতে পারবে, বিশ্রাম নিতে হবে অন্তত এক সপ্তাহ।
বাড়ি ফিরে অরন্যা যেন নতুনভাবে জীবনকে উপলব্ধি করল। ব্যারেন্ডায় বসে সে একদিন বলল, একটা মশার কামড়ে জীবন কিভাবে উলটপালট হয়ে যায় বুঝতে পেরেছি। এখন আমি সবাইকে সচেতন করব। সে স্কুলে গিয়ে শিক্ষার্থীদের জন্য ডেঙ্গু সচেতনতামূলক পোস্টার বানালো। ডেঙ্গু প্রতিরোধে করণীয় বিষয়ক দেয়ালপত্রিকায় সে লিখল, জমে থাকা পানি পরিষ্কার করো, মশারি ব্যবহার করো, ফুলের পাত্রে পানি জমতে দিও না, নিজের শরীর ও ঘর পরিষ্কার রাখো। অরন্যার অভিজ্ঞতা শুনে অনেকেই সচেতন হল। পাড়ার মোড়ের চা দোকানেও আলোচনা শুরু হল, এবার তো ঠিকমতো মশার স্প্রে করতে হবে। সেদিন স্থানীয় কাউন্সিলর এলেন পাড়ায় ডেঙ্গু প্রতিরোধ ক্যাম্পেনে। তিনি বললেন, অরন্যা তোমাদের উদাহরণ। আমরা সবাই মিলে সচেতন হলে ডেঙ্গুকে রোখা সম্ভব। সেই দিন পাড়ার ছেলেমেয়েরা একসাথে মিলেই রাস্তায় মাইকিং করল, ডেঙ্গু প্রতিরোধে যা করণীয় তা এখনই করো, জীবন বাঁচাও। এই গল্প শুধু অরণ্যার নয়, এটা বাংলাদেশের হাজারো মানুষের গল্প, যারা ডেঙ্গুর বিরুদ্ধে লড়াই করে বেঁচে ফিরেছে আর কেউ কেউ ফিরতে পারেনি। একটা ছোট ভুল, রাস্তায় জমে থাকা পানি পরিষ্কার না করা, আশেপাশের ময়লা পরিষ্কার না করলে হতে পারে ডেঙ্গুর মতো রোগ। অরন্যা এখন ডেঙ্গু প্রতিরোধে একজন স্কুল অ্যাম্বাসেডর। সে জানে, জ্ঞান, সচেতনতা আর সময় মতো চিকিৎসাই পারে জীবন বাঁচাতে।